আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব সুন্দর একদম কোরবানি ঈদের একদম হিট লিস্টের আমরা 5টা 7টা ডিজাইন নিয়ে আসলাম। খুব সুন্দর একদম পার্টি কালেকশন। কথা বলবো না, ড্রেসগুলো খুলে দেখাবো, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার একটা কালার দেখেন, খুব সুন্দর একদম রিয়েল স্টোন বসানো থাকবে, অল ওভার কাজ থাকবে। এগুলো 4 পিস কালেকশন, একদমই 4 পিসের কালেকশনগুলো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। যারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে চান, আর এগুলা কিন্তু আমি একটা আপনাকে প্রাইস ধারণা আমরা দিয়ে দিতে পারি। আর সালোয়ারটা দেখেন, এটাও কিন্তু সালোয়ার ইনারটা একসাথে থাকবে, সালোয়ার ইনার একসাথে থাকবে। ওড়নাটা থাকবে অল ওভার কাজে, ওড়নাটা হবে খুব সুন্দর অল ওভার কাজে। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যার যত লাগে, যার যত লাগে শুধু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। ঘরে বসে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যাদের যাদের লাগে। দেখেন প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর, তো খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন আর একটা কালার, মেরুন কালার। আজকে আমরা দিয়ে দিব হলো এগুলা 3000 প্লাস ড্রেস, এগুলা 3000 প্লাসের ড্রেস আমরা আপনাদেরকে দিব মাত্র 2450 টাকা। মাত্র 2450 টাকার ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস প্রতিটা কালার দেখেন, ওনারা দেখেন খুব সুন্দর, মনে হচ্ছে একটা বিয়ের ওড়না নিয়ে আসছে, এত সুন্দর একটা গর্জিয়াস ওড়না। তো সবাই আপনারা যারা নিতে চান দেরি করবেন না, দেরি না করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার। টোটাল এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু একদম অসাধারণ। মাত্র 2450, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যত খুশি তত সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকা আমাদেরকে অগ্রিম কোনো বিকাশ করতে হবে না। আশা করি ড্রেসগুলো পাইলে আপনারা আমাদেরকে ভালো একটা রিভিউ চলে আসবে আমাদের, আমরা আশা করি জানি। খুবই কোয়ালিটিফুল, একদম পিওর ক্রেপ শিফনের উপরে খুব সুন্দর জর্জেটের উপরে লাক্সারিয়াস কালেকশন আমরা দেখাচ্ছি। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, কোয়ালিটিফুল 100%। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যাদের লাগবে, যত লাগবে, যত খুশি আপনারা স্ক্রিনশটটা নিয়ে শুধু ইনবক্স করে ফেলুন। আশা করি ড্রেসগুলো কিন্তু সত্যি অসাধারণ, সত্যি মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেস, দেখার মতো ড্রেস, ভালো ড্রেস, কোয়ালিটিফুল। যারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো। আশা করি সত্যি অসাধারণ, ভালো মানের ভালো ড্রেস নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। কালারগুলো দেখেন, প্রতিটা কালার প্রতিটা ড্রেস একদম খুব সুন্দর 4 পিস কালেকশন। এগুলো কিন্তু 4 পিস ইনার সহকারে থাকবে, একদম ইনার সহকারে আপনারা পেয়ে যাবেন। আপনারা শুধু টেলার্স নিয়ে বানাবেন, একদম ফ্রি সাইজ, একদম 47 48 লং দিতে পারবেন ড্রেসগুলো। এত সুন্দর ওড়নাগুলো দেখেন, কোয়ালিটি ফুল, এগুলো একদম দেখার মতো কোয়ালিটি ফুল ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি। এগুলো ঈদের কালেকশন, পার্টি কালেকশন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো সুন্দর মনের মানুষ যারা সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে নেবেন, এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস ডিজাইন যারা বিজনেস করবেন, এগুলো ঘরে রাখবেন আর সেল করবেন। আর এগুলা রিটেল বাজারে দেখবেন বড় বড় শোরুমগুলো 3500, 3600, 3700 করে এগুলো সেল হচ্ছে, একদম দুমছে আরামসে, একদম মুড়ির মতো। আর আমাদের কাছ থেকে আপনারা সেট ভেঙে নিতে পারবেন, একদম সেট ভেঙে নিতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া সুবাস্তু অ্যারোমা লিফটের 5, ছয়তলা 529 নম্বর দোকান JS fashion world. তো JS fashion ওয়ার্ল্ডে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর একদম মনের মতো কালেকশন, দেখার মতো কালেকশন, সুন্দর কালেকশন। আশা করি যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর 529 নম্বর শোরুম আমাদের।